শুধুমাত্র তাদের রাজনৈতিক ব্যবসাকে টিকিয়ে রাখার জন্য শুধুমাত্র ঠান্ডা করে বসে প্রেসপিট করে উল্টু পাল্টু বক্তব্য করার জন্য কিন্তু রাজ্যের জনগণ বিশ্বাস করে রাজ্যের জনগণ উন্নয়নের চূড়া বারো ভারতীয় জনতা পার্টিকে রাজ্য থেকে ক্ষমতা চ্যুত করার জন্য ত্রিপুরা রাজ্যের দুটি চিরাচরিত রাজনৈতিক দল সংঘবদ্ধ হয়েছে

ہلو جی جناب جی جناب میٹیریلز میں سی این ڈی بناتے ہیں ہاں ٹھیک ہے

এবং এই কারণে আজকের এই আমাদের রেলি যে বিরোধীরা যে নানা রকম কথা বলছে তাদের বিরুদ্ধে আজকে গর্জে উঠেছে সব এবং সমস্ত শুধু বেশি না কিন্তু আমাদের আশপাশের লোকরাই খালি এসছে এতে করে বুঝতে পারছেন যে যে একটা চক্রান্ত বিরোধীরা করছে সরকারের বিরুদ্ধে বিভিন্ন কথা বলছে তার বিরুদ্ধে আজকে আমাদের এই যে রেলি সেই রেলি আজকে এখানে আপনারা দেখতে পাচ্ছেন মানে কয়েকটা জায়গার থেকে আমাদের আগরতলা এবং মানে আমাদের আশপাশ এলাকা সেই সব জায়গার আমাদের কার্যকর্তারা এসছে আর বাকি আজকে সব মন্ডলে মন্ডলে হচ্ছে অন্যান্য জায়গায় তো একটা কথাই বলবো যে আমরা জানি মিথ্যে কথা যারা বলে আর সিপিএম আর কংগ্রেস মানে একজন আরেকজনের সমর্থক চক্রান্তিকারী যারা আছে বিভ্রান্তি করার যে একটা কথা সবসময় আমরা শুনি তার সমর্থক হচ্ছে এই সিপিএম এবং কংগ্রেস এখান থেকে আমরা হুশিয়ারি দিচ্ছি যে আগামী দিন এর থেকে যেন তারা বিরত থাকে আদারওয়াইজ তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা যতবার ইলেকশনে লড়ছি সেখানে আমরা জিতে আসছি মানুষ আমাদের সাথে আছে মাননীয় প্রধানমন্ত্রীজির ও বিশ্বাস আছে এবং আমাদের এই সরকার এবং আমাদের পার্টি যেভাবে কাজ করছে সমস্ত মানুষের সাথে সব সময় কাজ করে সবসময় মানুষের স্বার্থে কাজ করে এবং আমাদের ট্রান্সপারেন্সির সরকার এইসব বিভ্রান্তিকর মন্তব্য করে কাজের কাজ কিচ্ছু হবে না তো আমরা এতদিন ধরে দেখছিলাম আমাদের কার্যকর্তারা সবাই খুশ যে কবে তার প্রতিবাদ কবে আজকে তার আপনারা এখানে দেখতে পাচ্ছেন জনডল কংগ্রেসের সভাপতি একটা অভিযোগ করেছে উগ্রবাদী নিয়েও বলে আজকে সরকার রাজনীতি করছে যেরা নাকি যারা নাকি স্যালেন্ডার করেছে জম্পু জম্পু জলাতে তাদের যে প্যাকেজ দেওয়া আছে এটা নাকি সরকারের একটা বলতে গেলে ঘোটালা তো বিরাট বড় একটা ঘোটালা চলছে এটার ভিতরে এটা নিয়ে কি বলে একমাত্র এইসব প্রেস কনফারেন্স করে বাস এত রুগার গোটা দশেক পঞ্চাশেক লোক আছে নিয়ে বেরোয় আর কিছু কাজ নেই তাদের ওদের কথার মানুষ কোনো অবস্থায় বিশ্বাস করে না না সিপিএমকে বিশ্বাস করে না কংগ্রেসকে বিশ্বাস করে অদ্ভুত এক অবস্থা হচ্ছে এখানে মানে দুজনেই একজন আরেকজনের হাত মিলিয়েছে রকম একটা হাত বারবার বলছি কাজেই মানুষ ওদেরকে গ্রহণ করে না এবং রেজাল্ট প্রতিটা ইলেকশনে আপনারা দেখছেন তার রেজাল্টে তার